প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসছি আমরা ঈদের পরের দিন চামড়ার একটি বাজারে। আমরা জানবো আজকে যে চামড়ার উপকারিতা এবং অপকারিতা। আমরা অবশ্যই এটা জানতে চাই এবং বুঝতে চাই, এবং এই বাজারের পরিবেশ আমরা দেখতে চাই। কিছু চামড়া নষ্ট হয়ে গেছে সেই বিষয়ে জানবো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি রাজশাহী জেলার বেলপুকুর থানার একটি চামড়ার সুন্দর চমৎকার বাজারে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এদিকে অসংখ্য চামড়া এখানে প্রসেস করা হয়েছে। তো এই চামড়া নিয়ে আমরা কথা বলবো। তার আগে চামড়া নিয়ে কথা বলার আগে চামড়ার ব্যবসায়িকদের সাথে কথা বলবো। এই কথা বলার আগে আমরা বাজারটা একটু ঘুরে দেখব বাজারে কিছু আপনার চামড়া ওয়েস্ট, যেটা চামড়া ওয়েস্ট হয়ে আছে সেটা পরিবেশ কিভাবে নষ্ট করছে এবং নষ্ট হয়ে গেছে, পচে দুর্গন্ধ বেরোচ্ছে, এগুলা প্রতিকার বা এগুলা আপনার মাটির নিচে পুঁতে ফেলে পরিবেশটাকে ঠিক করার জন্য হাট কমিটি কতটুকু কাজ করবে বা এখানকার তাদের ইয়ে কি উদ্যোগ কি, এই বিষয়ে জানবো। আমরা চামড়া উদ্যোক্তাদের বিষয়ে জানবো এবং এই হাটটার পরিবেশ এবং এই বাজারটার পরিবেশ ঠিক রাখার যে উদ্যোগ তারা নেবে সেই উদ্যোগ বিষয়ে জানবো। এখানে আমরা একটি চামড়া দেখতে পাচ্ছি পতিত হয়ে পড়ে আছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখো প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে দেখেন চামড়া, বেশ কিছু চামড়া এবং কান টান ইত্যাদি পড়ে আছে। এটা পরিবেশ নষ্ট হচ্ছে, দূষিত হচ্ছে। ঠিক এরকমই আরো অনেকগুলো আছে। আমরা হাটটা ঘুরে দেখাবো। আসো আমাদের এদিকে আসো, এদিকে আসো, আমাদের সাথে চলে আসো। প্রিয় দর্শক, আমরা পুরো হাটটা আজকে ঘুরবো ইনশাল্লাহ, ঘুরে ঘুরে দেখবো। প্রিয় দর্শক, আমরা এখানে আরো একটি বিষয় দেখতে পাচ্ছি যে এই যে রাস্তার এই পাশেই দেখেন আপনার চামড়া একেবারে পচে অলরেডি দুর্গন্ধ বেরোন শুরু করছে। এখানে আমরা এক ভাইয়ের সাথে কথা বলবো। এখানে ট্রেনের আপনার সিগন্যাল পড়ছে, এখানে বেশ কিছু যাত্রী আছে, তাদের সাথে কথা বলার চেষ্টা করব। ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো আপনার প্রফেশন তো বোঝা যাচ্ছে আপনি আমড়া বিক্রি করতেছেন, বেচা কেনা ভালো হচ্ছে?
হ্যাঁ, জি, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো এই যে এই বাজারে আমরা আসছি, আমরা দেখতেছি পরিবেশ ঠিক আছে কিনা। তো এই যে চামড়ার যে অবশিষ্ট যে বিষয়গুলো এগুলা পড়ে আছে, এতে দুর্গন্ধ হচ্ছে, আপনার কি কোনো প্রতিক্রিয়া আছে উপরে?
হ্যাঁ, একদম দুর্গন্ধ তো এটা বাজারে একদম বিচ্ছিরি একটা অবস্থা, দুর্গন্ধ।
এটা কি করলে ভালো হয় বলে মনে করেন?
এটা তুলে নিয়ে ফেলে ফেলে দিতে হবে, গর্ত করে, গর্ত করে দিতে হবে, গর্ত করে পুঁতে রাখতে হবে।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি অলরেডি ট্রেন যাচ্ছে। তো এই দৃশ্য অনেক সময় পাওয়া যায় না। তো এখানে আরেকটা যাত্রী ভাই আছে। এই যে এই বাজারে যে ময়লা দুর্গন্ধগুলো, এটা আপনার প্রতিক্রিয়া কি?
খুব খারাপ তো লাগছে, দেখতে খারাপ লাগছে তো, গন্ধ লাগছে, জিনিসটা খারাপ লাগছে।
গন্ধ লাগছে।
পরিষ্কার থাকলে খুব ভালো লাগে দেখতে, শহরটা ভালো লাগে, এটাই।
তো দর্শক, আমরা দুটো ভাইয়ের সাথে কথা বললাম, বাজারটা পুরো আমরা ঘুরবো, আরো অনেক ভাইয়ের সাথে কথা বলবো। আসুন আমরা এই সাইডে যাই। আমরা এখানে সিএনজিতে আমার দুটা বোন বসে আছে, তারা এক আপু নাক ধরে আছে। তো আসলে নাকটা কি জন্য ধরছে? আপু নাক ধরছেন কেন আপনি?
এখানে গন্ধ বের হচ্ছে তাই।
আচ্ছা, দুর্গন্ধ বেরোচ্ছে, কিসের দুর্গন্ধ বেরোচ্ছে?
এই যে চামড়া টামড়া সব পড়ে আছে।
আচ্ছা, চামড়া পড়ে আছে, এর জন্য খুবই দুর্গন্ধ বেরোচ্ছে, কষ্ট হচ্ছে আপুদের। প্রিয় দর্শক, আমরা চলেন হাটটা ঘুরে ঘুরে দেখি।
প্রিয় দর্শক, এখানে চামড়া পড়ে আছে এক টুকরা, দুর্গন্ধ বেরোচ্ছে। আরো আমরা দেখব। প্রিয় দর্শক, যে এখানে দেখেন অসংখ্য একেবারে রাস্তার উপরে, এটা আমরা এরকম বাংলাদেশ আমরা দেখতে চাই না। আমরা পরিষ্কার পরিচ্ছন্ন, একেবারে দুর্গন্ধ জীবাণুমুক্ত ফ্রেশ একটি চমৎকার সুন্দর বাংলাদেশ আমরা দেখতে চাই। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বস্তার মধ্যে, এখানে একটু কাছে এসে জুম করে দেখাও, একেবারে যে পচে গেছে গরু, এগুলার মধ্যে সব ময়লা আছে। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি হয়তোবা হাট কমিটি এটা উদ্যোগ নিবে, কারণ এগুলা তো এভাবে থাকবে না, এভাবে থাকলে তো মানুষ এখানে অসুস্থ হয়ে পড়বে। তা আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব, তাদের প্রতিক্রিয়া জানার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন এখানেও নোংরা অবস্থা পড়ে আছে। এই যে আরো একটি মারাত্মক দুঃখজনক ব্যাপার, খুবই দুঃখজনক ব্যাপার, যে ডাইরেক্ট চামড়া পড়ে আছে। এই চামড়াটা কিন্তু বাংলাদেশের বিদেশি অর্থ বা বৈদেশিক মুদ্রা একসময় প্রচুর, আমরা চামড়ার দাম দেখছি অনেক আকাশচুম্বী ছিল, কিন্তু সেই আজ থেকে 20 বছর আগের কথা বলছি। অথচ এই আধুনিক যুগে এসে মানুষ হাতের কুনি দিয়ে প্রোডাক্ট তৈরি করে, মানুষ আপনার জৈব সার তৈরি করে নোংরা দিয়ে, আবর্জনা দিয়ে, অথচ একটা দামি জিনিস, ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, সেটা কেন এই অবহেলায় অবলীলায় কাস্টমাররা ফেলে দিয়ে গেছে, আমরা এটা রহস্য জানার চেষ্টা করব। একেবারে দামি অর্থের জিনিস, অপ্রয়োজনীয় অঙ্গ প্রত্যঙ্গ এগুলা দেখা যাচ্ছে, এবং মাঝে মাঝে একেবারে গরু এবং ছাগলের ফ্রেশ চামড়াও আমরা দেখতে পাইলাম, যে চামড়াগুলো এখানে পড়ে আছে। তার মানে হচ্ছে সেগুলার ন্যায্য মূল্য বা দাম তারা পায় নাই, অভিমান করে ফেলে দিয়ে গেছে। এই যে এটা ছাগলের অরিজিনাল চামড়া, এটা এখানে দেখাও দর্শককে, এখানে দেখাও। প্রিয় দর্শক, এই কথার মধ্যে আপনাদের একটি জিনিস স্মরণ করে দিতে চাই, আমরা এই Uddog টিভির যে টিম, আমরা দেশ পরিষ্কার, দুর্নীতি, সন্ত্রাসী, চাঁদাবাজি এবং ময়লা আবর্জনা সব কিছু মিলেই একটা পরিষ্কার পরিচ্ছন্ন নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে প্রচেষ্টা করে সুন্দর সুন্দর খবর প্রচারণা, সুন্দর সুন্দর বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরার পরিশ্রম করে যাচ্ছি এবং উদ্যোক্তা তৈরি করার জন্য আমরা নেককার কাজ, ভালো কাজ করছি, যে কাজ আল্লাহ আল্লাহ রাসূল বলে গেছে, অবশ্যই সোয়াব পাওয়ার মতো নেককার কাজগুলো করব। আপনারা এটার সাথে যদি অংশীদারিত্ব হতে চান, আপনারাও যদি সেই নেক কাজের সাথে অংশীদারিত্ব করতে চান, তাহলে আপনাদেরকে অনুরোধ থাকলো, টাকা পয়সা ধন দৌলত দিয়ে আমাদেরকে সহযোগিতা করার দরকার নাই, একটি টাকাও চাবো না। শুধু আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকলো, যারা এই চ্যানেলটাকে দেখছেন, মানে আপনি যারা ভিডিওটা দেখতেছেন ইউটিউব থেকে, তারা ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এটাতে কি উপকার হবে, আপনি কন্টিনিউ আমাদের ভিডিওগুলো আপলোড পেয়ে যাবেন, আপনি আমাদের একজন সদস্য হয়ে গেলেন। আমরা এই বাজারটা ঘুরতে ঘুরতে আমরা এক আঙ্কেলকে পেয়ে গেলাম। আঙ্কেলের সাথে একটু কথা বলবো। আঙ্কেল, আপনার বাসা কোথায়?
আগলা।
মানে এই আশেপাশে এখানেই?
এই 1 কিলো দূরে।
আচ্ছা, আঙ্কেল স্থানীয় মানুষ। তো আপনি এই জায়গায় কি জন্য আসছেন?
এই চামড়া বিক্রি করার জন্য।
চামড়া বিক্রি করার জন্য। কেন গতকালকে বিক্রি করেন নাই?
না, গতকালকে বিক্রি করি না, আজকে গরু জবাই করি ও চামড়া নিয়ে এসেছি বিক্রি করার জন্য।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রিয় দর্শক আমরা জানতে পারবো চামড়ার দামটা কেমন। আচ্ছা, যে গরুর চামড়াটা আপনি বিক্রি করতে আসছেন, এটা কেমন দাম?
আমি কিনেছি আপনার ওই 400-600 টাকা দিয়ে।
একটা চামড়া 600, 600।
600 টাকা।
ছাগলের চামড়া?
ছাগলের চামড়া লেয়নি তো ফেলা দিয়েছে, 20 টাকা 30 টাকা করে দাম।
প্রিয় দর্শক শুনলেন আঙ্কেলের মুখ থেকে, চামড়া ছাগলের চামড়া ফেলে দিচ্ছে, চামড়া নেয়নি। কেন এমনটি হচ্ছে? আমরা আন্তর্জাতিক বাজারে আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই যেন চামড়ার বাজারটা এমন অবস্থায় চলে যাক যেন ছাগলের চামড়াগুলা 500 টাকাতে বিক্রি করতে পারি আর গরুর চামড়া 3000 4000 টাকায় বিক্রি করতে পারি। কারণ বাংলাদেশে সবকিছুর দাম বাড়ছে, অথচ এটার দাম বাড়ে নাই।
বাড়ছে না।
এটা আমরা কার কাছে যাব? চামড়া ব্যবসায়িকরা, যারা ছোট ছোট উদ্যোক্তা আছে, যারা বড় বড় উদ্যোক্তা আছে, সমস্ত উদ্যোক্তাগুলো আজকে দিশেহারা, তারা আজকে ক্ষতির মুখে পড়ছে। তারা অনেক টাকা বিনিয়োগ করে এই চামড়ার ব্যবসা করতে যে আজকে তারা ধরা খেয়েছে। এখানে সরকারের দৃষ্টি নাই, এখানে সরকার ঘুমাচ্ছে, এটা আমরা মেনে নিতে পারবো না। আঙ্কেল, এ বিষয়ে আপনি কি বলতে চান? এই যে চামড়ার বাজার যে এত দাম কম, এখানে ছোট ছোট উদ্যোগরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনি সরকারকে এবং দেশবাসীকে আপনি কি জানাতে চান?
দাম চাই জিনিসটা ব্যবসাতে জিনিস বাড়তি হোক, ব্যবসায়িকেরা কর্ম করে খাইতে পারে, বা দেশের জনগণ সে জিনিস কর্ম করে খাইতে পারবে। লিয়ে আসি ধরেন আমি 200 টাকার জিনিস লিয়ে আসি, আমি 100 টাকা বেচছি, তাহলে তো আমার লস, আমার তো ক্ষতি, আমার দেশের ক্ষতি। এর জন্য আমরা চাই যে জিনিসটা আমরা বাড়তি হোক।
আঙ্কেল, আজ থেকে 20 বছর আগে আমরা যে চামড়ার দাম পেয়েছি সেই তুলনায় কি এখনকার চামড়ার দাম কম না বেশি?
ওইটা কম মানে নাই কই কম। আমরা আগেকার চামড়া বেচি 4000 5000 টাকা বিক্রি করেছি, ওই চামড়া এখন বেচি 300 200 250 এরকম দাম বিক্রি করছি।
তো এটার একটা আপনি কি প্রতিকার কি আপনার? এটা কেন হচ্ছে, কার কাছে দাবি করবেন?
এটা সরকারের কাছে দাবি, এটা সরকারের কাছে দাবি। হ্যাঁ, আপনার চামড়া ছেড়ে কিনতে গেলে 300 400 4000 5000 লাগে, অথচ একটা চামড়ার দাম 200 300 বলেন, তাহলে এটা তো হলো না।
অত
তাহলে দেশের তো ক্ষয়ক্ষতি, ব্যবসায়িকের ক্ষয়ক্ষতি। আমি এটাই চাইছি যে সরকার এই জিনিসের বাড়তি করুক, দামটা ইয়া করুক, তারা ব্যবসায়িকেরা চলাফেরা করে খেতে পারবে, আমরা সেই ইয়া চাইছি।
প্রিয় দর্শক, আমরা একটি আঙ্কেল, উনিও উদ্যোক্তা, এ বিষয়ে বিজনেস করে, ওনার মধ্যে চাপা ক্ষোভ এবং চাপা কান্না, চাপা যন্ত্রণা, এই সেক্টরটা কেন বাংলাদেশে পিছিয়ে আছে? আমরা বাংলাদেশ সরকারকে বিনীত অনুরোধ জানাই এই বিষয়ে, এই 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 অঙ্গনে, এটা বিশাল একটা ইন্ডাস্ট্রি, এই অঙ্গনে তারা যেন সুদৃষ্টি দেয় এবং আমরা আগামী কুরবানির ঈদে যেন একটি চামড়া 4000 5000 টাকা বিক্রি করতে পারি, ছাগলেরটা যেন 1-2 হাজার টাকায় বিক্রি করতে পারি, সে আশাবাদ আমরা ব্যক্ত করি। আমরা চলুন প্রিয় দর্শক, আমরা এবার একটু ব্যবসায়িকদের সাথে কথা বলবো, আমরা চেষ্টা করব তাদেরকে খুঁজে বের করা। প্রিয় দর্শক, আমরা আরো একটি তরুণ ভাই, একেবারে অল্প বয়সী আমার ছোট ভাই, ওনার সাথে একটু কথা বলবো। ভাই, আপনার নাম কি?
ইসরায়েল মন্ডল পরাগ।
পরাগ ভাই। আচ্ছা পরাগ ভাই, আপনি এখানে কি করছেন?
এই চামড়ার ব্যবসা করি।
আচ্ছা, আপনি নিজেই কি ব্যবসায়িক?
আমি চাষের সাথে।
চাচার সাথে আপনি এন্টারপ্রাইজ করে বিজনেস করছেন, তার মানে আমরা কি ধরে নিতে পারি যে আপনি চামড়ার একজন বিজনেস উদ্যোক্তা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরে নিতে পারেন।
আচ্ছা, ভেরি গুড। আমরা একজন উদ্যোক্তাকে পেয়ে গেছি যিনি চামড়ার বিজনেস করে উদ্যোক্তা। পড়াশোনা করছেন কোথায়?
পড়াশোনা এবার ডিপ্লোমা পলিটেকনিক্যালে ফার্স্ট সেমিস্টার।
প্রিয় দর্শক, আরো অনেক ভালো লাগলো, বাংলাদেশের মানুষ দেখে আরো উৎসাহিত হবে। শিক্ষিত মানুষ, পড়াশোনার পাশাপাশি তিনি একজন চামড়া ব্যবসায়িক উদ্যোক্তা। তো এই যে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি, এখানে একটু বসি আমরা, এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি এগুলা তো অচল ময়লা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা বাদ।
এগুলা বাদ হয়ে যাবে, এগুলা ছাগলের চামড়া। তো ছাগলের চামড়ার এবার দাম কেমন ছিল?
ছাগলের চামড়ার দাম এবার ভালো না তেমন একটা।
আপনারা কিনছেন কত টাকা দিয়ে গড় এভারেজ?
ছাগলের চামড়া ধরেন তেমন একটা কোম্পানিতে নিতে চায় না।
আমরা শুনলাম 20 টাকা 30 টাকা, আবার অনেকে ফেলে দিয়ে চলে গেছে, এটা কি সত্য?
হ্যাঁ, ছাগলের চামড়া অনেকজন ফেলে দিয়ে চলে গেছে।
আচ্ছা, আর গরুর চামড়ার কেমন দাম?
গরুর চামড়া আমরা এখানে কিনে নাই। গরু না,
আপনারা গরুর চামড়া কেনেন নাই? অন্যরা যারা কিনছে জানেন তো?
দাম আছে 600 500 এরকম।
600 500। আচ্ছা আচ্ছা, আজ থেকে 20 বছর আগে আমরা যেরকম চামড়ার দাম দেখছি সেই তুলনায় এখন চামড়ার দাম কম না বেশি জানেন আপনি?
কম মানে হাজার হাজার গুণে কম।
20 বছর।
হাজার হাজার গুণে কম।
হ্যাঁ, এক চামড়া বেশি 3700 3800, এখন বেশি শুধু 800।
আচ্ছা, আপনি যে তরুণ উদ্যোক্তা, চামড়ার বিজনেস করে আপনি কেমন লাভবান হলেন বা হবেন বলে মনে করছেন?
এবার আমি প্রথম,
প্রথম, তা কেমন আশা করেন?
দেখি কেমন হয়।
প্রিয় দর্শক, আমরা ওনার সফলতা কামনা করি পরাগ ভাইয়ের, আল্লাহ ওনাকে মেহরবানি করে লাভবান করুক। তা আমরা এখানে কথা বলবো আর একটা আমার বাপ বয়সী আমার আঙ্কেলের সাথে কথা বলবো, যেহেতু ওনাদের ব্যবসা। আঙ্কেল, আপনি কি চামড়ার ব্যবসা করেন?
জি,
আপনার অভিজ্ঞতা যেহেতু আছে, আপনি বয়স্ক মানুষ, আমরা পরাগ ভাইয়ের কাছ থেকে শুনলাম যে গরুর ছাগলের চামড়ার একেবারে দাম না, অনেকে ফেলে দিয়ে গেছে, গরুর চামড়ার দাম কেমন?
গরুর চামড়া এখানে 600 থেকে 800 পর্যন্ত গেছে। 800।
আঙ্কেল, আমরা দেখছি ছোটবেলা আজ থেকে 20 বছর আগে তখনই ছিল 600 700, অথচ এখন
তখন যেটা বলদের চামড়া ছিল, বলদ একটা 3200 3500 দাম ছিল, ওইটা এখন মাত্র 200 টাকা দাম।
আচ্ছা, তাই এটা কেন, এই বৈষম্যতা কেন?
এটা বৈষম্য আমাদের ওয়েট গুলো বন্ধ করে দিয়েছিল বিগত সরকার, এই বিএনপির আমল থেকে।
আচ্ছা
তারপরে হাসিনা এসেও করেনি, ওয়েট গুলো বন্ধই, তারপরে এখন পর্যন্ত চলছে এভাবে।
আচ্ছা, এখন তো আমাদের ডক্টর ইউনূস সরকার আছে, সেক্ষেত্রে আপনি সরকারের কাছে আপনার কোনো কথা আছে যে আমাদের চ্যানেলের মাধ্যমে হয়তো সরকারের কানে পৌঁছাবে?
এটা সরকারের কাছে আমাদের একটা অনুরোধ, চামড়া যেন আপনার আগের মতো ফিরে আসে দাম। এখনকার যে অবস্থা, কষা, এই কোনো চামড়ার মূল্যই নাই, গরিব লোকের অসুবিধা, কোনো টাকাই পাচ্ছে না তো।
কিন্তু আমরা যখন শোরুমে যাই চামড়ার জুতার তো অনেক দাম, এখানে আপনার বক্তব্য কি?
ওটা ওদের লাভ আছে, ক্রস আছে, ক্রসিং আছে, খরচ আছে মেলা। জেনারেল ইয়া করে, আপনার সিন্ডিকেট করে ইয়ারা, ওরা নিজে যেভাবে ইচ্ছা সেভাবে বিক্রি করে।
আচ্ছা, এই যে বৈষম্যতা চামড়ার ইন্ডাস্ট্রিতে, এই যে বৈষম্যতা, এই শিল্পতে এত বৈষম্যতা, এটা আপনি কাকে দায়ী করতে চাচ্ছেন বা দায়ী?
এটা সরকারি দায়ী, পুরোপুরি সরকার দায়ী। এর আগে যে আপনার শিল্পমন্ত্রী ছিল আমির হোসেন আম্মু, উনি এক ইয়াতেই ওখান থেকে হেমায়তপুর দিল টেনের তুলি, ওই তারপর থেকে আরো চামড়ার দাম করুণ হয়ে গেছে, ধস নেমে গেছে।
জি,
তারপর থেকে তো চলছে এভাবেই। আজ তো বিগত 5-4 বছর ধরে প্রতি বছর কোরবানিতে কিছু না হলে আপনার হাজার হাজার চামড়া এমনি ফেলে দিয়ে যেতে হয় সমাজের লোকের, এ ফেলে দিয়ে যায়।
আচ্ছা, আরো একটা জিনিস আঙ্কেল আমরা দেখলাম এই বাজারের আশেপাশে অনেক বর্জ্য, অনেক বর্জ্য যেগুলা পচে গেছে, দুর্গন্ধ ছড়াচ্ছে, আর চামড়া অনেকে দাম পায় না, রাগ করে ফেলে দিয়ে গেছে। তাহলে এগুলা এই বাজারটা তো পরিবেশ দূষণ করছে, নষ্ট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনাদের এই এখানকার কমিটির বা আপনাদের বাজার কমিটির কোনো উদ্যোগ আছে?
এটা পরিষ্কার করবে উদ্যোগ আছে, প্রতিবারই পরিষ্কার করে। এখন এই পর্যন্ত আপনারা সবাই খাচ্ছে যাচ্ছে ঘুমাচ্ছে, পরবর্তী সময় বিকেলের টাইমে পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক,
আর এই মাথা চামড়া আগে ফেলতে হতো না, এই মাথা চামড়া একটা 70-80 টাকা বিক্রি হতো, এখন একটা টাকা তো নেয় না, এক টাকাও দাম নেই আজ 3 বছর থেকে।
তার মানে প্রিয় দর্শক, এই চামড়ার দাম কমার কারণেই এই বজ্রগুলা বেশি তৈরির জন্য দায়ী। আমরা আজকে এই এপিসোডে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমাদের ভিডিও এবং আমাদের প্রোগ্রাম দেখার জন্য। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাবো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, যাতে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনার কাছে চলে যায়। কমেন্টসে জানাবেন আমাদেরকে ভালো লাগছে না খারাপ লাগছে, আমাদের কারেকশন থাকলে জানাবেন এবং লাইক এবং শেয়ার দিবেন এই কারণে যেন আপনার ফ্রেন্ডরা এটা দেখে উৎসাহিত হয়। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন। আমাদের ফেসবুক পেজ হচ্ছে উদ্যোগ বিগ বাজার। সকলকে আবারও ঈদ মোবারক জানিয়ে বিদায় নিচ্ছি। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।